কালকে ভেবেছিলাম যে একটা ভিডিও করি, কিন্তু এত ঠান্ডা লেগেছে যে মানে টিউশন পড়িয়ে এসে ওই কম্বলের মধ্যে ঢুকেছি, আর ওই কম্বল থেকে বেরোতে পারিনি। কালকে আমি ভাবছিলাম যে বাচ্চার বাবার ওই যে ডিম কাণ্ডটা, সেটা নিছকই একটা বাচ্চাটার সাথে মজা করেছে, তাই নিয়ে দেখলাম বেশ শোরগোল হয়েছে যে কি করে বাচ্চাটার সাথে এরকম করে বা অমুক করে তমুক করে। আরে ভাই ভাই বাড়িতে বাচ্চা থাকলে তো অনেকেই বাচ্চাদের সাথে এরকম মজাই আর কি মশকরা করে থাকে। হ্যাঁ, ওকে মানে ও একটু রেগে যাচ্ছিল, তিন তিনবার উঠে গেছে, কিন্তু এটাতে তারা যে তার সাথে খুব খারাপ ব্যবহার করছে বা খারাপভাবে রেখেছে এটা কিন্তু মোটেই প্রমাণিত হয় না। আমি ভিডিওটা দেখেছি ভিডিওটা দেখেছি এবং এই নিয়ে অনেকেই দেখলাম অনেক রকমের মন্তব্য করেছেন। যাই হোক, কিন্তু আমার মনে হয় যে তারা কিন্তু কোনো রকমের খারাপ কিছু করেননি, মানে করেনি, তারা বাচ্চাটার সাথে জাস্ট মজা আর মশকরাই করছিল। যাই হোক, কালকে আমি স্কিপ করে গেলাম, কিন্তু কালকে রাত্রে সবাই মোটামুটি ফকলুর ফকলুচন্দ্রের ভিডিও দেখে, মানে সরি ভিডিও বলছি কি লাইভ সবাই দেখেছে। রাত বারোটার পরেও লাইভ করেছে এবং আজকে সকালবেলা আর সেই লাইভটা আপনারা দেখতে পারবেন না। যারা যারা বুদ্ধি করে স্ক্রিন স্ক্রিন রেকর্ডিং করে রেখে দিয়েছেন তারাই দেখতে পারবেন, আমার কাছে আছে। তো সেই সংক্রান্ত আজকে কিছু কথা বলবো যে ওর লাইভে কি কি বলেছে তাই নিয়ে আজকে মানে আলোচনা করব। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটেই ভালো নেই, পুরো এই দিকের কানটা না পুরো মানে বন্ধ হয়ে রয়েছে, ভীষণ কানে ব্যথা, গলা দিয়েও আমি সেরকমভাবে কথা বলতে পারছি না, মানে এমন ঠান্ডা লেগে বসে আছে, ভীষণ চোখড হয়ে রয়েছে গলাটা। যাই হোক, ভিডিও তো অবশ্যই বানতা হে, ফোকলা যখন লাইভ করে বলেছে আমাদের কাছে, তো যাই হোক সেই সংক্রান্তই কথাবার্তা বলতে বসলাম। ফোকলা কালকে যে সমস্ত কথাগুলো বলল সেই কথাগুলো হচ্ছে ওর ভীষণ পরিমাণে অভিমান বা রাগ বা ক্ষোভের থেকে ও কথাগুলো বলেছে। কারণ টিনা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে এবং সেই কমিউনিটি পোস্টে দুই সুদীপ্তর নামই বলেছে, একজন হচ্ছে বগদাদা, একজন হচ্ছে ফোকলা। তো সেই ক্ষেত্রে ওর তাতে রাগ হয়েছে যে ও কেন টিনা কেন ওর বাচ্চা সংক্রান্ত ব্যাপারে ফোকলাকে দায়ী করেছে। কারণ ও বোঝাতে চেয়েছে যে ও বাচ্চার ব্যাপারে মানে বাচ্চা নিয়ে আসার ব্যাপারে ও নাকি টিনাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছিল, ও টিনাকে হেল্প করেছিল। হ্যাঁ, টিনাই সেরকমভাবে কোনো কাজ করে উঠতে পারেনি। তারপরে ও যে কথাগুলো বলেছে যে ওদের বাড়িতে এই বাচ্চা নিয়ে আনা নিয়ে আপত্তি ছিল, কারণ ওরা হচ্ছে লোয়ার টাউনের মানুষ, সেই ক্ষেত্রে ওদের বাড়িতে সেই নিয়ে আপত্তি ছিল। তবে ও বলেছিল যে ও ওর বাবা মাকেও ছেড়ে দিতে পারে, কারণ ও কাউকে ভালোবাসে। ভাবুন এইখান থেকে একটা কথা, যে তার জন্মদাতা বাবা এবং মাকে ছেড়ে দিতে পারে, ফেলে আসতে পারে, তাহলে তো সে অন্য কোনো মেয়ের জন্য টিনাকেও ফেলে আসতে পারে। তাহলে তার কাছে কি কোনো রকমের সম্পর্কের কোনো মূল্য আছে?
কোনো রকমের মূল্য নেই। আর কালকে যে ও পুরো লাইফটা করেছে, ও পুরো আউড়ে আউড়ে যাচ্ছিল, ও পুরো তুতলিয়ে তুতলিয়ে যাচ্ছিল, ও নিজের মধ্যেই কালকে ছিল না, ও কালকে নিজের মধ্যেই ছিল না। এবং সেই ক্ষেত্রে ও বেশ কিছু কিছু কথা ও অসংলগ্নভাবেও বলেছে। তো যাই হোক, সেই ব্যাপার নিয়ে ও বলেছে যে বাচ্চার ব্যাপারটা নিয়ে যখন এই বগদাদার কাছে যাওয়া হয়েছে, বগদাদাও অনেক কুরুচিকর মন্তব্য করেছে, ইঙ্গিত করেছে। কি বলেছে যে তোরা হোটেলে গিয়ে দেখা কর। তা বলছি বগদাদা ভালো বুঝেছিল যে তোরা কি জিনিস, আবার তোরা ভালো বুঝেছিলিস যে বগদাদা কি জিনিস, বগদাদা কি জিনিস। কারণ কোনো মেয়ের যদি কল রেকর্ডিংয়ে শোনা যায়, কোনো বিবাহিত মেয়ের কল রেকর্ডিংয়ে, যে সেখানে সে বলছে যে তার স্বামীও তার সাথে থাকবে, আবার যে পুরুষটার সাথে সে পরকীয়ায় লিপ্ত হয়েছে সে পুরুষটার সাথেও থাকবে সে। তার মানে কত মানে নোংরা মন মানসিকতার একটা পরিচয় পাওয়া যায় এই একটা মানে রেকর্ডিংয়ে, যেখানে তার মনের কি ইচ্ছা সেটা প্রকাশ পাচ্ছে। হ্যাঁ, এই এইটা শুনে কোনো লোক যদি বুঝতে পারে যে এই মহিলা কি, তাহলে তো সেই লোক তাকে নিয়ে সেই রকম খেলাবে। আর বগদাদা তো প্রথম থেকেই প্রচণ্ড পরিমাণে চালু আর প্রচণ্ড পরিমাণে কি বলবো মানে ধুরন্ধর লোক, প্রচণ্ড পরিমাণে ধুরন্ধর লোক। সে বুঝেই ছিল যে যে সে কোনো মতেই বাচ্চা সেইভাবে নিয়ে আসতে পারবে না, কারণ বাচ্চার বাবার দিকে যে লিগ্যাল অ্যাডভাইজার আছেন তাদের দলটা হচ্ছে প্রচণ্ড শক্তপোক্ত, এবং সেক্ষেত্রে তার সেইভাবে কাজ কিছু করে ওঠা হবে না। কিন্তু সে যদি ভুলভাল বুদ্ধি দিয়ে বাচ্চার মায়ের মাথা মুড়িয়ে নিতে পারে, তাহলে সেখান থেকে অনেক টাকাই ইনকাম করে নিতে পারবে, সেটা সে করেছে। আজকে ফোকলার রাগ হচ্ছে কেন? ফোকলা নিজে টাকা পয়সাগুলো পুরোপুরি খেতে পারেনি তাই। ফোকলার কথাতেই তো বোঝা যাচ্ছে যে ফোকলা ওর ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, মানে যে প্রথম মাসের পেমেন্ট হয়তো ওর অ্যাকাউন্টে এসেছে, ফোকলার অ্যাকাউন্টে, এবং পরবর্তীকালে কি হয়েছে, পরবর্তীকালে ওর অ্যাকাউন্টেও মানে ওকে বলেছে তুই নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে দে, সেখানে সোনাই কাকা গিয়ে ওকে অ্যাকাউন্ট খুলিয়ে দিয়েছে। কি বললো, আইডিএফসি ব্যাংক নাকি বা অন্য কোনো একটা ব্যাংকের নাম বললো। তো সেই ক্ষেত্রে কথা হচ্ছে যে ও নাকি টিনার অ্যাকাউন্ট থেকে দু লাখ নয় হাজার টাকা, আর ওর বাড়ি মানে ফোকলার বাড়ি যেটা তৈরি করেছে দু লাখ টাকা অলরেডি খেয়ে নিয়েছে। মানে ওর হিসাবে টিনা একত্রিশ লাখ টাকা পনেরো ষোলো মাসে ইনকাম করেছে, সেই ক্ষেত্রে ওর মানে দু লাখ চার লাখ টাকা ও খেয়ে নিয়েছে, বাকি একত্রিশ লাখ টাকা ওকে হিসাব দিতে হবে। আবার বলছে অনেকেই আপনারা বলতে পারেন যে কেন আমি কে এই সমস্ত প্রশ্ন করা। হ্যাঁ, ও একটা কি ও প্রমোশনাল ভিডিও এনে দিয়েছে, ও ওর সমস্ত কিছুই মানে ভিডিওর সমস্ত কিছুই দেখাশোনা করতো, এবং যেহেতু ও সংগ্রামপুর ওকে বিয়ে করেছে তার জন্য ওর একটা অধিকারের মধ্যে থাকে। আজকে যখন বাচ্চার বাবার বাড়িতে এই মানে টিনা যখন ফেস দেখিয়ে, হ্যাঁ, যখন ভিডিও করতো, ব্লগিং করতো, সেই সময় যখন টাকাগুলো খেয়েছিল, মানে টাকাগুলো খাওয়ার অর্থে সেরকম না, বাড়িঘর তৈরি করার ক্ষেত্রে দেখুন একটা সংসারে থাকতে গেলে স্বামী স্ত্রী যদি দুজনেই উভয় কন্ট্রিবিউট করে তাহলে আমাদের সংসারটা ভালো মতো চলে। কিন্তু সেই ক্ষেত্রে এই ফোকলা তখন কি বলেছিল যে এ বউ রাখতে পারে, এ তো বউয়ের টাকায় খায়। আজকে সেই ফোকলা নিজেই কি করেছে, চার লাখ টাকা মানে পুরোপুরি মানে ঝেড়ে দিয়েছে, চার লাখ টাকা ঝেড়ে দিয়েছে, সেটা সে নিজে মুখেই স্বীকার করে নিচ্ছে। হ্যাঁ, তারপরেও কি করেছে, তারপরেও সে বাচ্চার বাবার নামে দোষ চাপিয়েছে, বাচ্চার বাবার নামে দোষ চাপিয়েছে। মানে কত বড় অসভ্য, কত বড় বজ্জাত ধরনের পুরুষ না এই ফোকলা। যাই হোক, তারপরে বলছে যে একত্রিশ লাখের মধ্যে এই চার লাখ টাকা সে নিয়েছে, বাকি সাতাশ লাখ টাকার মানে কি করেছিস তুই একটু জবাব দিবি? বলছি ফোকলা শোন না, তোর মুখে না মানে কি বল বলতো, সত্যি ওই গু মাখিয়ে জুতো দিয়ে বাড়ি মারা উচিত তোর ওই মানে ভীমরুল মার্কা ঠোঁটে, বুঝলি? একটা মেয়ে সে টাকা ইনকাম করছে তার ব্লগিং দেখিয়ে, সেই ক্ষেত্রে সে একত্রিশ লাখ টাকা ইনকাম করুক আর যত টাকা ইনকাম করুক, সেখানে সে কিভাবে খরচ করছে, কি করছে না করছে, সেই কৈফিয়ত তো তোকে দিতে হবে, সেই কৈফিয়ত তো তোকে দিতে হবে। তুই কে হেরে, তুই কে বড় হনু যে তোকে দিতে হবে? একটা পাক্কা মাতাল, পেছো মাতাল, সে আজকে কৈফিয়ত চাইছে কি যে টিনা তুই আজকে উত্তর দিতে পারবি, তুই বাকি সাতাশ লাখ টাকা কি করেছিস? আসলে ব্যাপারটা হচ্ছে যে টিনা এই যে টাকা পয়সাগুলো ওর বাপের বাড়িতে অনেক টাকাই ও খরচ করেছে, সেটা তো সবাই জানে, সেটা তো পরিষ্কারভাবে বোঝা গেছে। কারণ ওর দাদার নিজস্ব কোনো সেরকম ইনকাম নেই, মানে টিনার দাদার হয়তো বা যখন মানে হয় সিজনের সময় গাড়ি টাড়ি চালায়, কত টাকাই বা ইনকাম করে একটা গাড়ি চালিয়ে, টোটো চালিয়ে, আর মাঝে মধ্যে পুজো টুজো করে, তো সেই ক্ষেত্রে তো সেরকম ইনকাম হয় না। তারপরে ওর মাকে শুনি যে ওর মা নাকি কোনো জায়গায় কাজ টাজ করেন, আমি জানি না সেই ক্ষেত্রে ওর মা কত টাকা ইনকাম করেন, বেশি মোটেই না। তারপরে ওর বাবাও সেরকম ইনকাম করেন না। তো সেই ক্ষেত্রে যদি দেখে যে তাদের মেয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে, তো তারা তো সেই মেয়েকে অবশ্যই সেই মেয়ের থেকে টাকা নেবেই, এটাই স্বাভাবিক, কারণ তারা তাদের মেয়েকে জন্ম দিয়েছে। হুম, তবে তাদেরও বোঝা উচিত ছিল যে মেয়েটা যখন এরকম টাকা ইনকাম করছে তখন মেয়েটারও একটা ভবিষ্যৎ গড়ে দেওয়া, যেটা তার মা বাবা দাদা বৌদি কেউ সেটা ভাবেনি, কেউ সেটা ভাবেনি। আজকে ঠাম্মিও পর্যন্ত আসলেই, এই হাসনাবাদে আসলেই কি করে একদম সারা বছরের ব্লাউজ, সারা বছরের সায়া, সারা বছরের শাড়ি, জুতো, অমুক তমুক কোনো কিছু নিতে আর বাদ রাখে না, নিতে আর বাদ রাখে না। তো যাই হোক, তো এরা এইরকমভাবে নিয়েছে।
পরিষ্কার। তারপরে যেটা ফোকলার দাবি যে এই যে আইফোনটা যেটা কেনা হয়েছিল সেটা নাকি আইফোনটা দেওয়ার কথা ছিল ফোকলাকে। ভাবি আমি ফোকলার কি শখ, বাপরে বাপ। ওই যে যেই ফ্রিজটার কথা বললো, হায়ারের যে ফ্রিজটা, সেটাও ফোকলা কিনেছে। মানে ফোকলা গেছে, কিনতে গেছিল বলে তাই ওর একটা অধিকারের মধ্যে পড়ে। টাকাটা টিনা দিক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ফোকলা যেহেতু গেছে তাতে করে ওর একটা জোর আছে। মানে এদের না জুতো আর ঝাঁটার বাড়ি কোনোটা মাটিতে ফেলা উচিত না, সপা সব এদের পুরো গালের মধ্যে পুরো চাপিয়ে দেওয়া উচিত এই সমস্ত নচ্ছার বজ্জাত ছেলেদেরকে গালের মধ্যে। তো সেই ক্ষেত্রে রাগ হচ্ছে কি, ওর মা সমস্ত টাকা খেয়ে নিয়েছে। ওদের যে বাড়িটা, সেই বাড়িটাও এখনও পর্যন্ত পনেরো ষোলো লাখ টাকা খরচ করার পরেও সেই বাড়িটাতে প্লাস্টার হয়নি, সেই বাড়িটার কিছুই করেনি, এখনও পর্যন্ত টিনা টাকা দিয়েই যাচ্ছে। তা আমি বলি টিনা তো তাদের বাড়ির মেয়ে, তা তাদের বাড়িতে টাকা দেবে না তোকে টাকা দেবে? শুধুমাত্র কয়েকটা দিনের চেনা পরিচিতি আর তুই সংগ্রামপুরে নিয়ে গিয়ে ইল্লিগালে বিয়ে করেছিস তাই সব টাকা তোকে দিতে হবে। আর তুই যেহেতু ব্র্যান্ড প্রমোশনগুলো এনে দিতিস, মানে তোর শখও মায়েরই বলতে হয়, তোর জুতো আর ঝাঁটার বাড়ি কোনোটা বাদ যায় না। আবার কি সুন্দর বসে বসে থ্রেট দিচ্ছে যে আমি মানে মুম্বাইতে আছি, এখানে আমি চাইলেই তোর দাদার ওখানটায় কিছু করে দিতে পারি, যাতে করে তোর দাদার বাড়ি থেকে টোটো নিয়ে বেরোনোই বন্ধ হয়ে যায়। যেহেতু ওর দাদা আবার ওকে ধমকি ধামকি থাপকি থুপকি দিয়েছে বক দাদার বাড়িতে, সেটার একটা রাগ বা অমুক করেই রেখে দিয়েছে। তা তুই তার বোনের থেকে বসে বসে চুষে চুষে টাকা নিবি। তুই আজকে এই চার লাখ টাকার কথা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে বললি চার লাখ টাকা, তুই অঘোষিতভাবে তুই কতগুলো টাকা নিয়েছিস তুই একবার বলতো। হ্যাঁ, তোর বাড়ি তুই প্লাস্টার করিয়েছিস, তোর বাড়ি তুই দোতলা করিয়েছিস, সেটাও তুই টিনার পয়সা দিয়ে করিয়েছিস। তোর শখটা ভাব, তুই এরকমভাবে মেয়েদের সঙ্গে প্রেম করিস, দুদিন বিয়ে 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 খেলা খেলিস, তারপরে আবার তাদের ছেড়ে this, divorce করে দিস, আর তাদের থেকে চুষে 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 টাকা নিস, তাই না? মানে তোর মানে সেই লেভেলের গিয়ে তোর ই, সেই লেভেলের গিয়ে তোর ঔদ্ধত্য। তারপরেও তোরই মাসিক বাজার, যেটা মাসিক বাজার জানি না, মাসিক মানে মুদি মশলা, ভাই মুদি মশলাতে কার ভাই বাড়িতে দুটো প্রাণীর পাঁচ হাজার টাকা লাগে? আমি সত্যিই জানি না। আমাদের বাড়িতে মুদি মশলা আসে দুই থেকে আড়াই হাজার টাকা, তাও আমরা চারজন ঘরে, আমি, আমার স্বামী, শাশুড়ি আর শ্বশুর। সেই ক্ষেত্রে আমাদের মাসিক মুদি মশলা আড়াই থেকে আড়াইও কি আড়াই থেকে তিন হাজার টাকা, এর থেকেও বেশি আসে না। কি হবে এত মুদি মশলা দিয়ে, কতজন আসে? আর যখন বাড়িতে লোকজন আসে তখন হয়তো মুদি মশলাতে হয়তো বা বেড়ে যায়। এর ক্ষেত্রে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে নিয়েছে। মানে একটা দুধেল একটা গাই পেয়েছিস তো, সেই দুধেল গাই থেকে কিভাবে দুধ পুরো নিংড়ে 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 নিতে হয় সেটা ভালোই তোর বাবা মা শিখিয়ে দিয়েছে, না হলে তুই এরকম কি করে করতে পারিস? তারপর তো অনেকেই ওখানে দেখছিলাম কমেন্ট করছিল অমুকের নাম করে তমুকের নাম করে এই সমস্ত মেয়েদের সাথে তুই কি করেছিস ফেসবুকে, মানে এদের সাথেও তুই এরকম বৌদিবাজি চালিয়ে গেছিস।
তারপরে আবার বলছিস যে টিনা তোর তো কিছু বদনাম হয়নি, বদনাম তো হয়েছে আমার, আমি কত কিছু চুরি করেছি। করেছিস তো, আলবাত তুই চোর, চোর আলবাত তুই চুরি করেছিস। তুই পরের বাড়ির একটা বিবাহিত বউ, তার সাথে তুই ফোনে ফোনে কথা বলে তাকে ফুসলিয়ে তাকে ফাঁসলিয়ে তুই তার শ্বশুর বাড়ি থেকে তাকে বের করে দিয়েছিস, একটা বাচ্চার থেকে তার মাকে আলাদা করেছিস। তুই চুরি করিসনি? তুই চুরি করিসনি? তুই কেন একটা জানতে যখন পারলি যে সে একটা বাড়ির বিবাহিত বউ, সে তোর কাছে তার বাড়ির দুখরা গাক, তার বাড়ির দুঃখের কষ্টের কথা যতই কিছু বলুক, তুই কেন সেই মেয়েটাকে বসে বসে মানে রঙিন রঙিন স্বপ্ন দেখিয়ে তুই তাকে কেন তার বাড়ি থেকে বার করেছিলিস? তুই তো সবচেয়ে মহা অপদার্থ, মহা জানোয়ার, মহা ছোট লোক ছেলে। হ্যাঁ, তোর কোনো দোষ নেই। হ্যাঁ, ও তোকে আবার বলা হয়েছে তুই জাহাজের রড চোর, জাহাজের তেল চোর, তাই আবার বলতে বসেছে কাকার ছেলে হ্যাঁ যে তোর জন্য আমি কত বদনাম শুনেছি। তুই শুধু বদনাম শুনেছিস, তুই টাকাগুলো চুষিসনি? এই পাক্কা মাতাল, তুই টাকাগুলো চুষিসনি ফোকলা মাতাল? হ্যাঁ, ডায়লগবাজি বলতে এসছিস, ডায়লগবাজি। তবে হ্যাঁ, এই যে সমস্ত ঘটনাগুলো বলেছে কালকে, যে সমস্ত ঘটনাগুলো, এইগুলো মোটামুটি শোনা, এগুলো মোটামুটি শোনা, আর এইগুলো প্রতিদিন এসে এসে বলে, কারণ ওর এখনও মনের মধ্যে একটা জ্বালা বা এখনও একটা মনের মধ্যে একটা অনেক মানে মানে কি বলবো, সারা শরীরে ওর যন্ত্রণা আছে, যেহেতু টিনা ওকে পাত্তা দেয় না এবং টিনা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে, টিনা ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। ও চেয়েছিল টিনাকে চুষে চুষে খাওয়ার জন্য, কিন্তু টিনা তো সেইখানে ভস্যে মানে কি আর বলবো ঘি ঢেলে দিয়েছে, ওর মুখে পুরোপুরি মূত্র বিসর্জন করে দিয়ে গেছে। তাতে করে ও সেই রাগ ক্ষোভের চোটে ও কি করে, যখনই দেখে টিনার কোনো কিছু ব্যাপার তখনই ও এখানটা এসে বমি করতে আসে, তখনই ও হাঁক দিয়ে আসে, পুরো মাল খেয়ে টাল হয়ে ও এখানে হাঁক দিয়ে আর বমি করতে আসে। কিন্তু আমার কথাটা আর একটা জায়গায়, যে কথাটা হচ্ছে, কালকে আমি তিনজন মহিলার নাম শুনলাম, মহিলা মানে তিনজন মহিলা ক্রিয়েটারের নাম শুনলাম। হ্যাঁ, একজনকে বলছে দিদি, আর একজনকে বলছে আন্টি, আর একজনকে বলছে দিদি ভাই, আন্টি, ম্যাডাম, এরকম করে করে বলছে। এই যে তিনজনের নাম বলছে, বলে বলে বলছে যে আপনারা তো সবাই জানেন যে আমি বাচ্চা, মানে টিনার বাচ্চা নেওয়ার ক্ষেত্রে ও কতটা ও এফোর্ট লাগিয়েছে, মানে ওর কথা অনুযায়ী সেই ক্ষেত্রে বক দাদা এক মাসের মধ্যে পঁচাত্তর হাজার টাকা খেয়ে নিয়েছে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে দেখলাম বক দাদাকেই ও ডিফেম করার চেষ্টা করছে যে বক দাদাই নাকি ওদের মধ্যে সম্পর্ক হতে দেয়নি, তারপরে ওর মাও হতে দেয়নি, সেটা যাই হোক। কিন্তু আমার কথা হচ্ছে এই যে controvarsy ক্রিয়েটার যাদের নাম করা হচ্ছে, এক হচ্ছে সুতপা, এক হচ্ছে রুনাদি, আর এক হচ্ছে সৌমি ম্যাডাম।
এখন অবশ্য সৌমি ম্যাডাম যেহেতু ওকে বৌদি বাজ বলে, সেই জন্য ওর খুব গায়ে খুব মানে লাগছে। হ্যাঁ, তা বৌদিবাজকে বৌদিবাজ বলবে না তো কি বলবে? ও তোকে রণদীপ্তবাবু ইউ আর রক বলতো, মানে তুই খুব আপ্লুত হয়ে যেতিস। তুই যে একটা পাক্কা পেঁচো মাতাল, লোকের বাড়ির বউ চুরি করে নিয়ে এসেছিস, এরকমভাবে মেয়েদের জীবন বসে বসে নষ্ট করিস, দুটো তিনটে অলরেডি বিয়ে হয়ে গেছে, তারপরে আবার ডিভোর্সও করে দিয়েছিস। তা কথা হচ্ছে যে এরকম করেছিস, তা তোকে কি বলবে রণদীপ্তবাবু ইউ আর রক করে করে সাইন দেখিয়ে দেখিয়ে এরকম কি না, হ্যাঁ এরকম করে করে এরকম করে করে এই দেখিয়ে দেখিয়ে তোকে অ্যাপ্রিসিয়েট করবে। হুম, ভুলভাল তো ইংরাজি বলিস, ইংরাজি তো ইয়েও জানিস না, স্পেলিংও ঠিক করে বলতে পারিস না। ড্রিঙ্ককে ডিরিঙ্ক, ডিরিঙ্ক ভাই কে বলে রে ডিরিঙ্ক? হ্যাঁ, তারপরে এবার অবভিয়াসলি অমুক তমুক, মানে মানে কি ইংরাজি তুই এখানে যে ঝাড়তে আসিস, অথচ পুরো ইংরাজির পুরো গুষ্টি মেরে দিস, পুরো ইংরাজির বাবা মা পুরো এক করে দিস, তাই না? হ্যাঁ, ফোন এসে গেল আর সঙ্গে সঙ্গেই এটা মানে কেটে গেল ফোন ভিডিওটা। যাই হোক, এবার কথা হচ্ছে যে যাদের নাম করলি বুঝতেই পারলাম যে তারা তোর সাথে ফোনে ফোনে কন্ট্যাক্ট ছিল, তার মানে যে গ্রুপটা হয়েছিল সেই গ্রুপটাতে মধ্যে এই তিনজন ছিল এবং তুই ছিলিস, বকদাদা ছিল, এরা সবাই ছিল মোটামুটি। নাহলে তুই কেন এদেরকে পয়েন্ট আউট করে করে বলবি? তা বলছি কি যে সবাই তো তলে তলে এইরকম যোগ সাজিশ করে করে চলে, তাই না? তোর কথাতেই ভালো বুঝতে পারলাম, কারণ তুই যখন এদের নাম করে করে বলছিস, বল সুতপাদি তুই বল, তুই তো অনেক কিছুই জানিস, হুম, ওকে সাক্ষী রাখলি, ওকে সাক্ষী রাখলি, আবার আর একজনকে হ্যাঁ ম্যাডাম, দিদি ভাই, আন্টি, কত কিছু নামে তাকে বলছিস। মানে তুই যে প্রকৃতস্থ নোষ তোর মধ্যে নেই সেটাই তুই বোঝা গেল। আর একজনকে বলছিস হ্যাঁ তোমাকে এখনো সৌমি আন্টি বলেই ডাকছি। হ্যাঁ, তা কথা হচ্ছে যে এরা তাহলে অন্য লোকের নামে আবার বদনাম করতে আসে কি করে? এরা তলে তলে এরকম যোগসাজিশ রচনা করে, এরা গ্রুপ তৈরি করে, এরা সেখান থেকে গ্রুপ থেকে কথাবার্তা আদান প্রদান করে, কে কি কাজ করছে না করছে, হ্যাঁ টিনার বিষয় নিয়ে এরা তো সমস্ত কিছুই জানে। তাহলে বদনাম দেওয়ার বেলায় তখন দীপ্তিদি ফোনে কন্টেন্ট নেয় আর সীমাদি ব্যাগ কাঁধে লোকের বাড়িতে যায়, এরা কি করে এগুলো কথাবার্তাগুলো বলে? এরা কি করে বলে? হ্যাঁ, এই যে সুতপা, সুতপা কম বলেছে সীমাদিকে যে তুমি তো লোকের বাড়িতে ব্যাগ কাঁধে করে যাও। হ্যাঁ, সীমাদি লোকের বাড়িতে ব্যাগ কাঁধে করে যায় সেটা মানে ক্যামেরায় দেখা গেছে তাই, আর এ তলে তলে ক্যামেরার আড়ালে ফোনে ফোনে কথাবার্তা বলে যোগ সাজিশ রচনা করে সেইখানে কনস্পিরেসির মধ্যে থাকে, হ্যাঁ সেইটা তো আর লোকে দেখতে পারে না, তার জন্য আর সেটাকে ফলাও করে বড় করে সেইটা লোকের সামনে আসে না, তার জন্য এরা বেঁচে যায়। তারপরে এই যে রুনা ম্যাডাম, মানে রুনাদির কথা। বাবা রুনাদি দীপ্তিদিকে কি জ্ঞান মারে, কি জ্ঞান মারে, কি জ্ঞান মারে। দীপ্তিদি যখনই আমার নাম করে তখনই মানা হয় আর রুনাদির গায়ে সর্বাঙ্গে গরম জল এসে পড়ে আর রুনাদি একদম চিরবির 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 করে উঠে জ্বলে পড়ে। তা কথা হচ্ছে যে বলে যে দীপ্তিদির সম্পর্কে যে দীপ্তিদি কি ফোনে কন্টেন্ট নেয়, মানে কুড়ি পঁচিশ মিনিটের কোনো যদি ভিডিও কেউ করে সেই ভিডিওর কন্টেন্ট হয় ফোনে ওই দু এক চার মিনিটের কথাতে, সেখানে সে কন্টেন্ট নেয়। যাই হোক, যেটা সে মনে করেছে ভালো বলেছে, তাহলে সে কি করে এই রকম একটা কনস্পিরেসির মধ্যে সে থাকতে পারে যে এত বড় বড় চোতা চোতা মার্কা জ্ঞানের ঝুড়ি নিয়ে নিয়ে বসে, রোজই তো তিনটে চারটে করে করে ভিডিও নিয়ে নিয়ে বসে, তাই না? বাবা সেই রকম ভাষণ, সেই রকম সম্ভাষণ করে করে লোককে বলতে বসে, এত ভালো কথা বলে, কোনো কিছুর খারাপের মধ্যে থাকে না, কারোর সাথে এর নাকি ফোনে কোনো রকমের যোগাযোগ নেই। ফোনে যোগাযোগ করে কি হবে? সবাই ফোনে যোগাযোগ করলেই তো এ এর কল রেকর্ড করে রাখবে, ও ওর কল রেকর্ড করে রাখবে, এই কল রেকর্ডগুলো আবার সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে যখনই মনোমালিন্য হবে। তা বলছি কি, এই যে ফোকলা, এর নাম করে করে কি করে এত বড় বড় করে কথাবার্তা বলছে যে এই ম্যাডামও জানে, মানে রুনাদির কথা এইরকমভাবে ফোকলা কেন বললো? মানে পিছনে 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 মানে সবাই এইরকমভাবে ফোনে ফোনে একটা দল তৈরি করে থাকে, কনস্পিরেসির মধ্যে থাকে, আর বদনাম হয় কাদের? দীপ্তিদির আর সীমাদির। মানে কুচবি ভাই কুচবি, হ্যাঁ, যদি না জানতে পারে লোকে তাহলে তার কোনো অসুবিধা নেই, হ্যাঁ জানতে না পারলেই তখন তলে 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 এইরকমভাবে কাজ করা যায়, তাই না রুনাদি? হ্যাঁ ও রুনাদি, রুনাদির কি কষ্ট গো, দীপ্তিদি আমার নাম কেন বলেছে, এই আমার জন্য দীপ্তিদি কেস খেয়েছে। তা বলছি কি, তুমি তো আবার কেস টেস খাওনি, তা তোমার এত গায়ে এত চিরবিরানি এত জ্বালা লাগে কেন? আমার জন্য দীপ্তিদি খেয়েছে, তাহলে সেটা দীপ্তিদি বুঝে নেবে এবং আমার সঙ্গে বুঝতে দাও। তুমি এত মাঝখান থেকে এত তলায় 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 এত ফেটে যাও কেন? আমি তো এটাই বুঝতে পারি না। হ্যাঁ আমি তো এটাই বুঝতে পারি না, তুমি এত ফাটো কেন? আজকে এই রকম একটা মাতাল চাতাল বৌদিবাজ, হ্যাঁ তারপরে হচ্ছে <clears throat> মানে কি আর বলবো, সমস্ত দিকে চোর নামের আখ্যায়িত একটি ব্যক্তি, যাকে ওয়াইটিতে ওয়াকথু করে লোকে, ওয়াকথু অল টাইম লোকে এরকম বদনাম করে, সেও আজকে তোমার নাম ধরে বলছে যে তুমিও ওই রকমভাবে ষড়যন্ত্রের মধ্যে ছিলে আর তুমিও সমস্ত কিছু জানতে। বগদাদা, ফোকলা, টিনা কে কি করেছে, এখন এসে এসে জ্ঞানের বাণী চোতা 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 করে করে জ্ঞানের বাণী ঝাড়তে আসো, মানে নিজেকে সেই রকম মহানভাবে প্রমাণ করতে চাও, নিজেকে মহান নেত্রী। আহা গো, যদি না আবার জানতে পারতাম ফোকলার মুখ দিয়ে কি মানে ভান্ডা যে তোমাদের ফাটিয়ে দিল। ছি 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 ননি ছি, মানে তুমি এত খারাপ বলতে বাধ্য হচ্ছি রুনাদি, এত না জ্ঞানের বাণী তুমি ঝাড়ো, এত জ্ঞান দাও লোককে, লোকের দোষগুলোকে এইভাবে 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 আঙুল দেখিয়ে দেখিয়ে প্রমাণ করো তোমার এখানে দোষ। তা বলছি নিজের দোষটাও একটু দেখো, নিজের দোষটা। হ্যাঁ, ভাবছিলে কি কোনো দিন জানা যাবে না? আহা গো সোনা গো আমার, এখন তো পুরো হাটে হাড়ি ভেঙে দিয়ে গেল ফোকলা। ছি, এইরকম ভাবে তলে তলে যোগ সাজিশ রচনা করো আর বদনাম করো। দীপ্তিদি, তুমি ফোনে ফোনে কন্টেন্ট নাও, এই যে একটু শুনতে পেয়েছো, একজন এসে বলেছে ফোনে ফোনে কন্টেন্ট নাও, বলছে তুমি কিসে কিসে নাও একটু কও দেখি। না তোমার আবার লোকের বাড়িতে সীমাদির মতো ব্যাগ কাঁধে করে যেতে হয় না, তোমার তো বাড়িতে বসে বসেই ফোনে ফোনে হয়ে যায়, তা তুমি আর লোকের বাড়িতে যাবে কেন ব্যাগ কাঁধে করে? সীমাদির বুদ্ধি ছিল না তাই সীমাদি চলে গেছিল। হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি, তোমার তো তার থেকে অনেক বেশি বুদ্ধি, সেজন্য তোমার আবার লোকের বাড়িতে আবার ব্যাগ কাঁধে করে যেতে হয় না, তাই না রুনাদি? হ্যাঁ, এবার বলছি ও সৌমি ম্যাডাম, যাই হোক তুমি অনেকটাই বড় আমার থেকে, আমি তোমাকে কোনো নামেই ডাকবো না। হ্যাঁ তুমি এই ফোকলাকে রণদীপ্ত বাবু ইউ আর রগ বলে বলে বলেছো, এখন তুমি তাকে বৌদিবাজ বলেছো। বলছি সবার নামে যখন নিন্দা করতে বসো তা নিজের দিকেও তাকাও, নিজে কি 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 দোষ করে রেখেছো। এই দীপ্তিদি এরকমভাবে ফোনে ফোনে কন্টেন্ট নিয়েছে, আর একজন ব্যাকাধে করে চলে গেছে, তারপরে তো বাবা এখন আবার তিলোত্তমার মতো করে সাজিয়ে দিচ্ছ টিনাকে, তার জন্য রাজশ্রী পাশে দাঁড়াচ্ছে, তার জন্য তোমাকে আবার হাত জড়ো করে তার কাছে আবার মানে প্রণাম জানাতে হয়েছে। বাবা কত নছল্লা জানো গো তুমি, মায়েরই বয়সটা তো কম হয়নি না, মেঘে মেঘে বয়সটা কম হয়নি, এত নছল্লা এত নছল্লা করতে পারো মায়েরই, তোমার মতো মহিলাকে না দেখলে আর জানতে পারতাম না। এত আস্তে আস্তে ধীর স্থিরভাবে কথা বলো যেন মানে কি বলবো, কোনো কোনো খারাপ কাজের মধ্যে তুমি যুক্তই হতে পারো না। ভাগ্যিস ফোকলা এসে তোমার নামটাও বলে দিল, তুমি এখন ওকে বৌদিবাজ বলছো। মানে এখন তো যেই দিকে জল যাচ্ছে সেই দিকেই এই রকমভাবে ভাসতে হবে, নাহলে তো লোকে এসে তোমাকেই আজে বাজে কথাবার্তা বলবে, তাই না? সেজন্য রণদীপ্ত বাবু ইউ আর রক থেকে এখন বৌদিবাজ হয়ে গেল। হা কপাল, কি দুর্ভাগ্য গো তোমার, যদি না আবার কেউ জানতে পারতো। হ্যাঁ, ছি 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 ছি, তলে তলে এইরকম কাজ করো তোমরা, ছি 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 ছি। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.